আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2021-এর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন সমাধান। বাংলা অংশ। কোনটি খাঁটি বাংলা শব্দ? ঢেকি। শোনো একটি মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতাকে? গৌরীপ্রসন্ন মজুমদার। নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? নির্মলেন্দু গুণ। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুত্তীর্ণ। লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? বর্মী। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষযুক্ত? ঘটকের গাড়ি। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কি? প্রাতযোগ আশ। হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? বিশেষ্য ও বিশেষণ। কাননে কুসুম কলি সকলি ফুটিল বাক্যে কুসুম কলি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলা হয়? সম্প্রকর্ষ। যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ করুন। প্রিয়ংবদা। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? উপভাষা। কর্মবাচ্যে কর্তার কোন বিভক্তি হয়? তৃতীয়া। ছড়া কোন ছন্দে রচিত হয়? স্বরবৃত্ত। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? বিভক্তি বা প্রত্যয়যুক্তকরণ। নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? অবনী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? সবুজপত্র। মর্সিয়া শব্দের অর্থ কী? শোক। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? নেকড়ে অরণ্য। কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? বরিশাল। হাইফেন এর পর কতক্ষণ থামতে হয়? থামার প্রয়োজন নেই। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? বিভ্রম। ছোটটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কী? পদাশ্রিত নির্দেশক।
ইংরেজি অংশ, Did you have any difficulty dash a visa? এখানে ড্যাশের জায়গায় হবে in getting. Identify the correct noun. Flute. Who wrote the novel Great Expectations? Charles Dickens. Green eye means jealousy. Fill in the blank. He had his hair cut. The saying enough is enough is used when you want something to stop. Who wrote The Excursion? William Wordsworth. Choose the correct affirmative. Everyone must submit to one's fate. Study of religion is called theology. He said, "Would that I were rich." The correct indirect form is, he wished that he had been rich. A group of lines placed together to create poem is called a stanza. Find the correct spelling. Lieutenant. Lieutenant বানানটা একটু দেখে নেবেন। Dash AIDS virus infection is incurable. এখানে ড্যাশের জায়গায় নো আর্টিকেল, কোনো আর্টিকেল হবে না। Identify the part of speech seldom. Seldom parts of speech হচ্ছে সেলডম দ্বারা রেয়ারলি, ইনফ্রিকুয়েন্টলি, not often বোঝালে অ্যাডভার্ব, আর রেয়ার, ফ্রিকুয়েন্ট বোঝালে অ্যাডজেক্টিভ হয়। How many affixes are there in the word atheist? এখানে অ্যাফিক্সের সংখ্যা হবে একটি, one. Renaissance means rebirth. What is the plural of stimulus? স্টিমুলাসের plural হচ্ছে stimuli. When you think someone is introspective, you think he or she or he is reserved. What is the correct antonym of honorary? Honorary antonym হচ্ছে paid. Antonym of dogma is unbelief. Susan had been the run ever since the slain councillor's brothers filed the case on. Select the correct passive form of we insist on punctuality in this office. Punctuality is insisted on in this office. Identify the correct sentence. The scenery of Cox's Bazar is attractive. A question mark in parentheses can be used to express uncertainty. Which of the following is correct? He is tired of the job. Which is the correct spelling? Equilibrium. স্পেলিংটা দেখে নেবেন। Identify the correct sentence. Fortunately, the explosion killed on one person. What is the meaning of the idiom the salt of the earth? Best people. The synonym of cryptic. Cryptic এর synonym হচ্ছে obscure.
Choose the pair that best corresponds to sketch, artist, chisel, sculptor. গণিত অংশ। X to the power minus 3 minus 0.001 equal 0 হলে এক্স স্কোয়ারের মান কত? 100। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 মিটার হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার? 4। সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপরটি কত? 60 ডিগ্রি। দুইটি চাকার পরিধি যথাক্রমে 31.416 সেন্টিমিটার ও 62.832 সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? 1:2। একটি সংখ্যা 31 থেকে যত বেশি, 55 থেকে তত কম, সংখ্যাটি কত? 43। দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে মধ্য দূরত্ব 7 সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? 3। এই সংখ্যক আমের দাম 8 টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে? A square by B. একটি সমান্তরাল ধারায় 12তম পদ 77 হলে তার প্রথম 23 পদের সমষ্টি কত? 1771। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? 540 ডিগ্রি। কোন সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে সামান্তরিকটির ক্ষেত্রফল নিচের কোনটি হবে? 40 ডিগ্রি। 40। শতকরা বার্ষিক 60 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? 273 টাকা। রহিম 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত, তার একটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। রহিম কতগুলো কলম কিনল? 15টি। 2.5 কোন সংখ্যার 0.5%? 500। 10 জন বালক ও 4 জন বালিকা থেকে 2 জন বালক ও 2 জন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যায়? 1260। কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়, তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? 21%। X minus 5 into x plus a equal 0 হলে এক্স এর মান কত? Minus a 5। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, মধ্যম সংখ্যাটি কত? 41। 10,000 টাকার পণ্যের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36 ও 4% কমতির পার্থক্য কত? 144। A plus B equal 7 এবং A square plus B square equal 25 হলে 5ab এর মান কত? 60।
একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? 2টি। সাধারণ জ্ঞান অংশ। বিটকয়েন কি? ডিজিটাল মুদ্রা। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? 6 জন। নাগার্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করে? রাশিয়া। পদ্মা সেতুতে স্প্যানের সংখ্যা কতটি? 41টি। কোন ভেরিয়েন্টে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? B.1.617.2। Agartala ষড়যন্ত্র মামলার আসামির সংখ্যা কতজন ছিল? 35 জন। কোন আলোক রশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? আলট্রাভায়োলেট রশ্মি। নিম্নে কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল? চট্টগ্রাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাইরাস এর পূর্ণরূপ কি? Vital information resources under siege. In data communication, which device converts digital data to analog signal? Modem. Which of the following memory is non-volatile? ROM. Ryder Cup trophy কোন খেলার সাথে জড়িত? গলফ। ঢাকা গেট নির্মাণ করেন কে? মীর জুমলা। 1972 সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? 4টি। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল কোনটি? 1975 এবং 2026। বাংলাদেশ খাদ্য ও কৃষি সংস্থা এর সদস্যপদ লাভ করে কত তারিখে? 12 নভেম্বর 1973। ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? বার্বাডোস। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।